নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে 13ই জুন, আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিন। আর এখন সময় হচ্ছে সকাল 9টা বাজে। তো এখন এখানে চা বানানো হচ্ছে, সবাই মিলে চা খাবো, তারপরে ব্রেকফাস্ট করবো। চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকে সারাদিনটা কীভাবে কাটাই। তো এখন 11টা বাজে, এখন আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করবো। আর আজকে ব্রেকফাস্ট মেনু আছে দু রকমের, যে যেটা খাবে। একটা আছে মুড়ি মিষ্টি, আর একটা আছে বাটার টোস্ট। আমি বাটার টোস্টই খাচ্ছি। আর একটু আগে সবাই মিলে লস্যি খেলাম। আর ওদিকে রান্নাঘরে রান্নাবাড়ি হচ্ছে, দুপুরে রান্নাবাড়ি হচ্ছে। চলো খাবারটা আসুক, আবার তারপর ভিডিওটা করছি। তো এই যে এখানে আমার দিদি এখানে সবার জন্য বাটার টোস্ট রেডি করছিল। আর ওদিকে দুপুরে রান্নাবাড়িটা হচ্ছে, তোমাদের বললামই। কী রান্না হচ্ছে তোমাদের একটু পরে শেয়ার করছি। তো এই যে আমার বাটার টোস্ট রেডি হয়ে গেছে, চলো খেয়ে নিই, আবার পরে পরে কথা বলছি। স্নান টান করেছে, কথা বলছি। এখানে সবাই মিলে বসে বসে আড্ডা মারছি। আর কালকে যেহেতু আসতে অনেকটাই বেলা হয়ে গেছে, তাই কালকে সেভাবে পারিনি মজা করতে, বাট আজকে খুব মজা করছি।
কেটে নিল।
এখানে রান্নাবাড়ি হচ্ছে, এখানে ওই রকম মামুনদি বসে আছে। মামুনদি বল আছে কী কী রান্না হচ্ছে,
আজকে ইলিশ মাছ রান্না হচ্ছে, ইলিশ মাছ হয়ে গেছে, মাটন হচ্ছে
বল আছে।
আমি কেন বলতো এইসব জিনিসে ভয় পাই।
এখন, আর কি কচু শাক হয়েছে মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের
কচুর শাক হয়েছে,
হলে তো একটা ঝামেলা, আমি ঝামেলা
মাথা দিয়ে, আর কি আজকে আর কিছু না, আজকে এই কটাই হয়েছে।
আর কিছু হচ্ছে কালকে অনেক কিছু রান্না হয়েছিল, তার জন্য আজকে হ্যাঁ কালকে অনেক খাবার নষ্ট হয়েছে, যেহেতু আমরা অনেক বেলা করে
কালকে অনেক কিছু ছিল, খাবার নষ্ট হলো বল বেকার।
কোন শালা আমাদের তো ধরতে পারবে না, গাড়িতে ছিলাম তো।
এসেছি, তাই ঠিক করে খাইনি, রাত্রেই খেয়ে ঠিক করে খাইনি, তার জন্য অনেক রান্না নষ্ট হয়েছে।
এবার আমাদের আসি ধরতে পারে নাই।
তাই আজকে সিম্পল রান্নাই হচ্ছে।
খবরটা কোন বুঝে শুনে ধরে তো ও মালটা কি গাড়ি করে গেছে, গাড়ি ডেকিতে বসে গেছে।
তো এখনও মাংস হচ্ছে, ইলিশ মাছ হয়ে গেছে, কচু শাক হয়ে গেছে, মাংসটা হলে হয়ে যাবে। ও আবারও বলছিল এ মাছ করবে,
এবার আমরা তো জানি না, আমাদের সাথে সাথে
চিংড়ি না, এত
চিংড়ি মাছ, বাট
আমাদের বাড়িতে গেছে, আমাদের
বেলা চিংড়ি মাছ খেতে হবে না।
হ্যাঁ এত বেলা হয়ে গেছে।
বাড়িতে গেছে এবার বাড়িতে গিয়ে আমাদের একটা একটা করতে পারছে না, নিচের ঘরে দাঁড়ায়।
তো চলো আবার যখন খাবো তখন ভিডিও করবো। এখন আমরা সবাই মিলে একটু আড্ডা মারছি, গল্প করছি। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তার জন্য আমরা খেতে বসে গেলাম। চলো তোমাদের এক এক করে দেখাই যে আজকে কী কী আছে মেনুতে।
দিদা থেকে নিয়ে দু পিস মাংস।
এটা বললাম তোমাদের অনেকটাই বেলা হয়েছিলো, তার জন্য আমরা সব বোনেরা মিলে বসে বসে পড়লাম খেতে। তখনও হয়নি মাটন, তাই চলো খেয়ে নিয়ে কথা বলছি। এখন 6টা বাজে, এবার আমরা এক এক করে সবাই বাড়ি ফিরবো। তো বাড়ি ফেরার আগে সুন্দর গান চালিয়ে আমরা খেয়ে কেক কাটিং করে আজকে জামাই ষষ্ঠীর এটা মানে মানে ফেস্টিভ্যালটা শেষ করলাম। আর ব্যাকগ্রাউন্ডে কী কী গান বাজলো তোমরা নিজেরাই শুনে নাও। বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর ভেবেছিলাম আসার সময় মতন এবারও ক্যাবে করে বাড়ি যাবো, বাট ক্যাব আমাদের ক্যান্সেল হয়ে গেছে, তাই জন্য আমরা ট্রেনে করে আমাদের বাড়ি ফিরতে হচ্ছে। আর ফেরার পথে যাদবপুর থেকে শার্ট কিনেছি, তোমরা বলো শার্টটা কেমন। তো এখন 9:30 বাজে, আমরা অলমোস্ট বাড়ি ঢুকলাম। আর প্রচণ্ড টায়ার্ড লাগছে, আর এত গরম আছে তাই আমি বাইরে কোনো রকম ভিডিও করিনি। আর মা বাড়ির দিকে যখন বেরাচ্ছিলাম তখন ভেবেছিলাম ব্লগ করবো, বাট সবার সাথে যা হয় বাড়ি ফিরতে কথা বলতে বলতে লেট হয়ে গেছিলো, মানে লেট হয়নি, মানে আমি ভুলে গেছিলাম আমি ভিডিও করতে। তো চলো তোমাদের জামাই ষষ্ঠী রিলেটেড দুটো ব্লগ কেমন লাগলো জানিও। চলো আজকের মতন টাটা, গুড নাইট।